নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক। প্রত্যেকটা মানুষের তার জীবনযাত্রার দিকগুলো সব আলাদা। আপনি এই মুহূর্তে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন, আপনি যে সমস্যায় জর্জরিত সেই সমস্যাটা তো অন্য কারোর নেই, অন্য কারোর যে সমস্যা আছে সেটা হয়তো আপনার আমাদের নেই। তাই আপনি এই মুহূর্তে কী সমস্যার মধ্যে রয়েছেন সেটাকে পয়েন্ট আউট করার চেষ্টা করুন। সেটা নিয়ে আমার কলকাতায় এসে দেখাতে পারেন। আমার কলকাতার বুকিং নাম্বার 9830143766, ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে। এছাড়া এই ইউটিউব চ্যানেল যাদেরকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করা রয়েছে তারা সুযোগ পান ফোনের live ইন প্রোগ্রাম, যখন ফোন ইন প্রোগ্রাম হয় সারা পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ সেই সময় কিন্তু ফোন করে সরাসরি কথা বলে তার সমস্যার সমাধান সূত্রটা তুলে নিতে পারে হাতে। আর অনলাইন যারা বিচার করবেন ওইখানে ফোন করেই আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার নেবেন, তাতে ডিটেল পাঠাবেন, কি পাঠাবেন ওনারাই আপনাকে রিসেপশন থেকে গাইড করে দেবে। চেম্বারে যা ভিজিট, অনলাইনে একই পরিষেবা, একই ভিজিট, অথচ আপনি ঘরে বসে সমস্যার সমাধান সূত্রটা পেয়ে যাচ্ছেন অনলাইন বিচারের মাধ্যমে। তা আমি ShreeVrigu Anadi আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। দেখুন আজকে একটা সুন্দর ফর্মুলা দিয়েছি, সব ফর্মুলাগুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আমরা যেরকম ম্যাথামেটিক্স যখন পড়েছি বা যারা ছাত্রছাত্রী আছে তারা কিন্তু ফর্মুলাগুলোর নলেজে না থাকলে তারা কিন্তু অঙ্ক করতে গিয়ে অঙ্ক মেলাতে পারবে না, কারণ এক একটা অঙ্ক এক একটা ফর্মুলায় ফেলতে হয়, তবেই সেগুলো হয়। দেখুন আজকেও একটা মিত্রের কম্বিনেশন দিয়েছি, সে কী কম্বিনেশন দিয়েছি পোস্টারে রয়েছে, আর সেটা নিয়ে যাচ্ছি না। কিন্তু আপনি দেখে নিন, যে তিনটে নাম্বার দিয়েছি সেই তিনটে ব্যাকটা হচ্ছে বাঁদিকের নাম্বার, আর ডান দিকটা হচ্ছে শেষ, আর মাঝেরটা হচ্ছে মিডিল। যদি 1 হয় তাহলে 0 1 10 নয়, যদি 3 হয় তাহলে 0 3 মিডিল, 3 0 না, 3 0 আর 0 3 আকাশ পাতাল তফাৎ। তিনের মিডিল বলতে, একের মিডিল বলতে, পাঁচের মিডিল বলতে 0 5 0 1 0 3, 30 40 50 নয়, ওগুলো পাঁচের মিডিল নয়, 50-এর মিডিল। তাহলে প্রথম দেখে নিতে হবে আপনার দশাটা কি চলছে, বাঁ দিকটা হচ্ছে দশা, প্লাস যেটা দিয়েছি ওটা হচ্ছে অন্তর্দশা, ডান দিকটাকে কি দিয়েছি প্রত্যন্ত দশা। তার মানে কোন বছর, কারণ একটা দশা 17 বছর চলে, কোনোটা 16 বছর চলে, কোনোটা 18 বছর চলে, কোনোটা 19 বছর চলে, শুক্রের দশা এবং 20 বছর চলে। আপনার কী দশা চলছে তো জানি না। এই দশার সাপেক্ষ যদি আপনার এই দশাটা চলে তাহলে তার মৃত্যু দিয়েছি অন্তর্দশা, তার মৃত্যু দিয়েছি প্রত্যন্ত দশা। তো এই দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা যদি 1431 সালে আপনার পরে যদি লটারির টিকিট আপনার জীবনে থাকে বা কেউ বলেছে আপনার হবে, তাহলে এই দশা অন্তর্দশা প্রত্যন্তদশা আপনার লটারি প্রাপ্তি হবে, হবে, হবে।
তো আপনি জানেন না হবে কিনা, তাহলে মরীচিকার পেছনে ছুটেন না, আপনি সর্বশান্ত হয়ে যাবেন। কারণ লটারির টিকিট কাটাটা কোনো পজিটিভ ওয়ে না। আপনি অন্য ব্যবসা করে উন্নতি করতে পারেন, চাকরি করে উন্নতি করতে পারেন, অনেক আছে। মনে হচ্ছে একটু ভাগ্য পরীক্ষা করার জন্য 30 টাকার টিকিট কাটি, সেটুকু অংশগ্রহণ করতে পারেন। আদারওয়াইজ বেশি বেশি টাকার টিকিট কেটে নিজের জীবনটাকে নষ্ট করবেন না। হয়তো আমার বলাতে আপনার কিছু আসে যায় না, কারণ আমি বললেও আপনি লটারি টিকিট কাটা বন্ধ করবেন না, দোকানদার উঠে যাবে না। আর আমি যদি বলি আপনি লটারি টিকিট katun, তাহলেও দোকানদারের বিক্রি বেড়ে যাবে, এটা নয়। কিন্তু আমার নৈতিক দায়বদ্ধতা রয়েছে, মানুষ জানে না, আপনারাই বলছেন। আমি দেখছি তো এর ছকটার মধ্যে দারিদ্র যোগ রয়েছে, সে একটা কোনো রকমের প্রাইস পেয়েছে, সেই টাকা তো গেছেই, প্লাস ঘরের টাকা তার ড্রেন আউট হয়ে গেছে, চলে গেছে, সে উল্টে ঋণগ্রস্ত, দারিদ্র যোগ আছে। দারিদ্র যোগ থাকলে লটারি টিকিট কাটা প্রথম বন্ধ করা উচিত। কাল সর্পযোগ থাকলে তো আস্তে আস্তে আপনাকে প্রবেশ করাবে। ইস, 5টা টিকিট, যদি আমি 10টা টিকিট কাটতাম ওর মধ্যেই আমার কিন্তু 9,000 টাকার ঘরটা ছিল, তাই 90,000 টাকা পেয়ে যেতাম। এরপরের দিন 10টা টিকিট কাটলে, ইস, এটা যদি 25 সেমের বই হতো, আমার একদম 25 সেমের বই হলে কিন্তু আমি প্রাইসটা পেতাম, কিন্তু পেলাম না। 25 সেমের বই আরম্ভ করলেন, এই করে করে নেশা পেয়েছে, ঘর থেকে টাকাগুলো যাচ্ছে। কাউকে কাউকে দেখেছি 45,000, 50,000, 90,000 পেয়েছেন, সেই টাকা তো গেছে, উল্টে ঘর থেকে টাকা গেছে। দারিদ্র্য যোগ থাকলে করজোড়ে নিবেদন করব, লটারির টিকিট কাটা প্রথম বন্ধ করুন। কাল সর্পযোগ থাকলে আস্তে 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 ঢুকে যাবেন, ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত করে, আগের নাম্বার পরের নাম্বার মাঝে দেখবেন আপনি পড়ে রয়েছে। তাই বলছি নেশায় যাতে পরিণত না হয়, শখে কাটতে পারেন আর ভাগ্য পরীক্ষা করে, কারণ ভাগ্য ওরিয়েন্টেড, শ্রম দিলে লটারি পাওয়া যায় না, ভাগ্যে থাকলে তবে, ভাগ্যে থাকলে তবে ক্যালকুলেশনের প্রশ্ন। এটা কোনো না কোনো কম্বিনেশনে তো একটা নাম্বার খেলছে, আর কেউ দশাতে পাচ্ছে, কেউ তো কোনো দশান্তশ প্রত্যাশে হচ্ছে। একটা লোকের যখন দুর্ঘটনা ঘটে কোনো ঘন্টা মিনিট সেকেন্ডে ঘটে, আবার লোক যখন ফার্স্ট প্রাইজ পাচ্ছে কোনো ঘন্টা মিনিট সেকেন্ডেই পাচ্ছে। That is দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা। ঠিক আপনার কি দশা চলছে, কি অন্তর্দশা হচ্ছে, কি প্রত্যন্তদশা হচ্ছে, সেটা মিলিয়ে দেখুন। যদি আপনার জন্ম তারিখ সাল সময় না থাকে তাহলে দশা অন্তর্দশা প্রত্যন্ত আসবে না। হাতটা দেখিয়ে নিন বড় জ্যোতিষকে দিয়ে, যে আপনাকে গাইড করে আপনার লটারি প্রাপ্তি আছে কিনা। যদি থাকে কবে পেতে পারেন, না আপনি পাবেন না কেন, আপনার এই গ্রহগুলো খারাপ আছে, তো সেই গ্রহকে একটু প্রোটেকশন নিন। না কোনোদিনই আপনার হবে না, তাও জেনে নিন কোনো না কোনো রাস্তা আপনার জন্য ভালো রয়েছে। লটারি সবার জন্য তো হয় না, আবার লটারি সবাই কাটেও না, কাটবেন কেন? পৃথিবীর কি একটাই রাস্তা আছে? যেমন একটা ব্যবসায় মানুষের জীবনে নেই, সেরকম হাজার একটা ব্যবসা করে মানুষ জীবন কাটাচ্ছে, হাজার একটা চাকরি মানুষের জীবনে রয়েছে। সবাই এক চাকরি করি, সবাই ডাক্তার, সবাই ইঞ্জিনিয়ার, সবাই ব্যারিস্টার, বহু প্রফেশনের মানুষ রয়েছে, বহু ব্যবসার মধ্যে মানুষ রয়েছে। সেটা বহু মানুষ যেমন লটারি টিকিট কাটে, বহু মানুষ আছে লটারি টিকিট কাটেই না যারা। তা আপনি কার মধ্যে একটু জেনে এগোন, তাতে বিপদ আপদ কম হবে। আমার YouTube channel ShreeVrigu N Motivation, like follow share করুন। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।